আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আজকের এই সভার সভাপতি বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান ব্রুমন এখানে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে আর কি বলার আছে আমাদের যে আন্দোলনগত হয়েছে এবং নির্মাণ পুনর্নির্মাণের যে সময় সামনে অপেক্ষা করছে এর সকল কিছুর যিনি দিশারি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছে। আমি এই সংগঠনের উপদেষ্টা আমাদের বিএনপি প্রশাধ্যক্ষ রশিদ উজ্জামান মিল্লার এখানে উপস্থিত আরও যারা রয়েছে হেলাল ব্যারিস্টার হেলাল সহ সম্পাদক এবং ডক্টর আব্দুল মুহিদ এছাড়াও ইঞ্জিনিয়ার আশরা সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমি প্রথমে ভেবেছিলাম যে বিএনপি একটা সংগঠন আছে আবার একটি সংগঠন কেন আমি তখন এর মর্মার্থ বুঝতে পারিনি চারম্যান সাহেব আমাকেও বলেছিলেন যে দলের পক্ষ থেকে দ্রুত এই যে এত নিপীড়িত নির্যাতিত মানুষ এদেরকে সহায়তার জন্য একটা সংগঠন দরকার এটার নাম কি দেওয়া যেতে পারে আপনারা শুনলে অবাক হবেন আমরা দুই দিন দুই তিন দিন চেষ্টা করেও নানা ধরনের নাম জোগাড় করার চেষ্টা করেছি কিন্তু আমরা বিএনপির পরিবার ছোট্ট কথা খুব সাধারণ কথা কিন্তু খুবই স্পষ্ট কাদর এবং বিএনপির কর্মীদেরকে ভীষণভাবে এটা স্পর্শ করে আমরা বিএনপির পরিবার এই নাই নামটি স্বয়ং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ায় রয়েছে এরপরে যখন এই সাংগঠনিক রূপ দেওয়া হলো এখানে রুম্মন এবং কৃষিবিদ মিথুনের নেতৃত্বে এরপরে আমরা যারা রয়েছে আমাদের দলের কাজের বাইরেও বাড়তি কাজ করা তো কঠিন হয়ে যখন এই কমিটি ঘোষিত হল এই কমিটি ঘোষণার পরে রুমমনকে আমরা একভাবে চিনি মিথুন ছাত্রদল করা ছেলে এরা কিভাবে এটাকে টেনে নিয়ে আজকে ভাবপত্তা চেয়ারম্যান ওদের সামনে বলব যে এক অসাধারণ গতিশীল নেতৃত্বে এরা এই মানবধর্মী এবং সেবাধর্মী এই প্রতিষ্ঠানটিকে আমাদের তৃণমূলের দৌড় গোড়ায় এগিয়ে যেতে সক্ষম হয়েছে কিছুটা এবং হচ্ছে প্রবাদত আপনারা জানেন যে মানব সেবার মধ্যে দিয়ে রাজনীতি পৃথিবীর অনেক মহতম নেতারাই করেছেন যে কথাটি এখানে উল্লেখ করেছেন নির্লাক ভাই করেছেন আরো অনেকে করেছেন এই কাজটি কিন্তু কম কঠিন কাজ নয় খুবই কঠিন কাজ রাজনীতি উল্টে দিব পাল্টে দিব আমরা কত কথাই বলি যেটাকে ইংরেজিতে বলা হয় ডেমা কিন্তু পৃথিবীর সবচেয়ে মানবতাবাদী এবং দেশ এবং জাতির প্রতি অন্ত প্রাণ যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এই মানব সেবার মধ্যে দিয়ে তারা তাদের রাজনীতিকে এগিয়ে নিয়ে গিয়েছে এর মধ্যে নিঃসন্দেহে আমি স্মরণ করব মহাত্মা গান্ধী এরপরে নেলসেন ম্যান্ডেলা ম্যান্ডেলা কিন্তু খুবই বিপ্লবী ধরনের মানুষ ছিলেন এবং সশস্ত্র সংগ্রামেরও তাদের একটা শাখা ছিল তারপর জীবনের এক মুহূর্তে তার উপলব্ধি হলো কারাগারের ভিতরে যে না এই পদ বোধহয় ঠিক নয় তিনি মানে গণতান্ত্রিক সংগ্রামের যে নিয়মতান্ত্রিক সংগ্রামটা জারি রাখলেন এবং জেলের ভিতর থেকেই নেতাকর্মীদের নির্দেশ দিলেন তোমরা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ো এবং গ্রামের মানুষদেরকে উদ্বুদ্ধ করো লেখাপড়া শিখতে এবং স্কুলে যেতে একটা তার কারাগারের ভিতর থেকে তার কর্মীরা নেতারা এম বলা হয় যেটাকে ন্যাশনাল কংগ্রেস তার নেতাকর্মীরা গোটা দক্ষিণ আফ্রিকায় ছড়িয়ে পড়বে এবং একটা বিদ্যুৎ তরঙ্গের তৈরি করব যে ব্যক্তিটি সাতাশ বছর জেলের মধ্যে সে তার জাতিকে ভাবছে কত এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে প্রথমে ছিলেন খুবই স্ট্রাগল এবং সংগ্রামশীল তারপরে সশস্ত্র যুদ্ধের ব্যাপারেও তিনি তারা একটি শাখা করলেন ওইখান থেকে সরে এসে তারপরে এইভাবে তার দল এবং দলকে জনপ্রিয় এই এসবের দৃষ্টান্ত পৃথিবীর মহত্তম মানুষদের মধ্যে মহত্তম নেতাদের তো আমি এই রুম্মন এবং মিথুনের নেতৃত্বে তাদের যে কাজের ধারাটি দেখেছি এরা অত্যন্ত সহনশীল আমরা অনেক সময় বলেছি রুমন তুমি আজকে তো যাওয়ার কথা এটা দুই দিন পিছিয়ে দাও ওরা কিন্তু কখনোই দেখিনি যে বিরক্ত হয়েছে আচ্ছা ভাই কখন যাবেন সকালে সকালে যাবেন না বিকেলে যাবেন এইভাবে আমাদেরকেও যেন তারা একটা পরামর্শ দিয়ে নিয়ে মানে নিয়ে যাচ্ছেন এই কাজের মধ্যে যুক্ত করেছে। এবং আপনাদেরকে আমি বলে রাখি আমরা তো ছাত্র জীবন থেকেই কাজ করে আসছি মিছিল করছি মিটিং করছি বক্তব্য রাখছি কত কি করছি ছাত্র জীবন থেকে কিন্তু এই যে মানবধর্মী সেবামূলক এই কাজটি এই কাজের সাথে সংযুক্ত হতে পেরে নিজেকে মানে এত ভালো লাগে মনে হচ্ছে যে মানে আমরা বোধহয় সত্যিকার অর্থেই যে কাজটি আগেই হওয়ার কথা ছিল সেটি অনেক দেরি হয়ে গেছে এখন আমরা সেই কাজটি করছি এই আমরা বিএনপি পরিবারের সাথে যুক্ত থেকে মানে ধরুন যেমন পর শুধুই ধরুন আমরা নদী পার হচ্ছি একবারে বিস্তীর্ণ ধান খেত অতিক্রম করছি একেবারে অজর পাড়াগার ভিতরে ঢুকে সেখানে একটা ছোট স্টেজ করে সেই যারা আহত হয়েছে ঢাকাতেও তাদের মধ্যে অনেকে ঢাকাতেও আহত হয়েছে এখন বাড়িতে আসেন সেখানে গিয়ে আমরা মানে যারা কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে শুভেচ্ছা তার যে সহযোগিতা এটা পৌঁছে দিচ্ছি তো এই যে মানে কাজের যে ডাইমেনশন এই ডাইমেনশনটা আমাদের প্রচলিত রাজনীতির বাইরে অন্য একটি জায়গায় নিয়ে এবং যার মূল তত্ত্বাবধান এবং যার মূল পৌরোহিত্য এবং অভিভাবকত্ব আমাদেরকে এটা করতে উদ্বুদ্ধ করেছে তো আমাদের নেতা সরকার তারেক রহমান শাহ রাত্রি সাড়ে তিনটা বাজে রাত্রি সাড়ে তিনটা বাজে হঠাৎ ঘুম ভেঙল ভাঙল হোয়াটসঅ্যাপটা চেক করলাম দেখি যে তিনি একটি নিউজ পাঠিয়েছেন ফরিদপুরের নগরকান্দায় বিএনপির নামধারী কোনো একজন গরিব লোকের বাড়ি আমি খবর দিলাম আমার কাছে থাকে চেয়ারম্যান সাহেব খবর দিয়েছেন এটা খোঁজ নেওয়ার জন্য চলো আমরা চলে যাই এই যে একটা স্প্রিট আরে কখন ঘুম থেকে উঠবো আচ্ছা ঠিক আছে কালকের দিন আসুক যায় কিন্তু এত রাত্রে উনি যে দিয়েছেন এইটা এটা যে আমাদেরকে কতটা প্রাণিত করেছে কতটা উদ্বুদ্ধ করেছে মিথুন বললো যে এখন ইয়েকে কি বলে যে আমরা রুম্মনকে কি করে পাই যেভাবে হোক ধরো এই ধরুন আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের প্রিপারেশন হয়ে গেল আমরা গেলাম এবং এর যে মানে ফলপ্রসূ ফলাফল আপনি চিন্তা করতে পারবেন না ওনার ইনস্ট্রাকশন ছিল যারাই কাজটি করেছে তাদেরকেই ওই গরিব মানুষের ঘর বাড়ি ঠিক করতে হবে এবং আমরা ওইখানে গিয়ে মানে যে সহযোগিতা নিয়ে গিয়েছিলাম চেয়ারম্যানের পক্ষ থেকে দিয়ে আমরা ফিরে আসছি তিন দিনের মধ্যে সেই লোকটি আমার বাসায় এসে বলেছে যে আমাকে বহিষ্কার করেন না আমি তার সব করে দিয়েছি বিষয়টা হলো যে এইরকমই যদি একটা কাজের পিছনে আন্তরিকতার যদি তাগিদ থাকে সত্য তাগিদ থাকে এবং আমাদের কাজ যদি ন্যায় ধর্মী হয় সত্য ধর্মী হয় আমাদের কাজের মধ্যে যদি ন্যায্যতা থাকে সেই কাজ পুরো দিন ব্যর্থ হতে পারে সেই কাজের মধ্যে যদি সংশয় থাকে ভণ্ডালি থাকে সেই কাজের মধ্যে যদি দ্বিধা থাকে সেই কাজ ব্যর্থ হবে শেখ হাসিনার এই পণ্য বছরের দুঃশাসনে কত অপপ্রচার করেছে কত ধরনের ন্যারেটিভ তৈরি করেছে কত কি করেছে বিএনপি যদি আসে ক্ষমতায় তাহলে এক লক্ষ লোক মারা যাবে দশ লক্ষ লোক বাড়া যাবে স্বয়ং ওবায়দুল কাদের বলেছে তো কি হলো একজন লোক মারা গেছে সেটাও আবার ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশে নয় এনামুল হক স্বামী না কি না এনামুল হক স্বামী না অপপ্রচার করা অপপ্রচার দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে কিন্তু ক্রমান্বয়ে মানুষ কিন্তু স্পষ্ট হচ্ছিল মেয়ে সরে গেলে আকাশ যেমন নির্মল হয় ঠিক আমাদের রাজনীতির অঙ্গনও নির্মল হয়ে আসছে যখন দেখলাম যে প্রাইমারি স্কুলের শিশু হাই স্কুলের ছাত্র এবং কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এক কাতারে দাঁড়িয়ে একটি কাফেলা তৈরি করে শেখ হাসিনাকে বাড়াতে বাধ্য কিন্তু আমাদের চেয়ারম্যান তার যে অটো অব্যয় এবং প্রত্যয় দীপ্ত তার যে আহ্বান এই আহ্বানের মধ্যে দিয়ে যে পটভূমি রচিত হয়েছিল তার মধ্যে দিয়ে এই তারুণদের যে উচ্ছ্বাস এই উচ্ছ্বাসে তাকে হলো এই হাসিনা বলেনি যে মালয়েশিয়াতে তারেক রহমানের মিল আছে কারখানা আছে সতেরো বছর জোর করে মানুষকে গুলি করে বিএনপির নেতা কর্মীদেরকে কি বল গুম করে অদৃশ্য করে এত কিছু করার পরে কই একদিন তো ওই কোথায় মিলটি কোথায় কারখানাটি মালয়েশিয়ার কোন জায়গায় সেটি স্থাপিত সেটি দেখাতে পারলেন না বিএনপি যখন ক্ষমতায় তখন তিনি এই কথাগুলি বলেছেন অথচ দেখুন বিএনপি ক্ষমতায় এই কথা বলার জন্য আপনার শেখ হাসিনাকে কিন্তু গ্রেপ্তার করেনি বিএনপি বা তারপরে দলের লোকজন কি গ্রেপ্তারও করেনি একটা মিথ্যা অপপ্রচারের জন্য করেছে তো ক্ষমতা আসার পরে দেখালে না কেন কি ইন্ডাস্ট্রির নাম কি সেই কারখানার নাম কি দেখাতে পারে এইভাবে একটা মিথ্যা বয়ান তৈরি করে ওরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তাই আমরা বলি যেটা সত্য সেটার পক্ষে থাকা দরকার আমি বক্তব্য আর বাড়াবো না শুধু একটি কথা আমার কেন যদি বলতে খুব ইচ্ছে করছে আজকেই দেখলাম আমরা সবাই বিএনপি সহ সব গণতান্ত্রিক দল যে সরকারটিকে সমর্থন করেছে সেই সরকার দেশ চালাচ্ছে ঠিক আছে আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্যে দিয়ে থাকবে কিন্তু সমর্থন এটা করেছে কিন্তু আজকে গতকালকে আন্তর্জাতিক গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন মানে আমাকে সবসময় আমার মনের করতে কাজ করছে চার বছর লাগবে সংস্কার করতে কেন সংস্কার তো যুগে যুগে বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মানে পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি তৈরি করেছে কনস্টিটিউশন পার্লামেন্ট এটা তো আমরা ইউরোপের ইতিহাসে দেখছি সেই বারোশো পনেরো সাল থেকে এখন পর্যন্ত এটা তো রাজনীতিবিদদের অবদান সেই ক্ষেত্রে বলা হয়েছে যে ঠিক আছে এখানকার যারা সুশীল সমাজ বিজ্ঞ সমাজ বা অন্তর্বর্তীকালীন যে সরকার তারা একটা পরামর্শ দিক সংস্কারে কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে কি বলে যে চার বছর লাগে লাগবে যে মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের লড়াই যে কথা বলার স্বাধীনতার জন্য আমাদের লড়াই যে বাচ্চারা আজকে তাদের বিশ বাইশ পঁচিশ বছর বয়স যারা ভোট দিতেই পারেনি ভোট দেওয়াই জানে না তারা আর কতদিন বঞ্চিত হয় এটা তো অন্তর্বর্তীকালীন সরকার হবে গণতন্ত্রের প্রতি গণতন্ত্রের মডেল তারা সেটি না করে এই যে প্রলম্বিত করা এই প্রলম্বিত করা এক ধরনের আমার মনে হচ্ছে কোথাও যেন একটা কোনো জটিলতা হচ্ছে যেখানে একটি মানে গণতন্ত্র চর্চা এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ গড়ে তোলার ক্ষেত্রে কোথাও কোথায় কোনো সমস্যা হচ্ছে না হলে এই কথাটি উনি কেন বলছেন কেন তিনি এত মানে লম্বা সময়ের কথা বলছেন এত লম্বা সময়ের কথা নয় সরকারের মধ্যেই কোথাও কোনো জায়গায় ঘপলা আছে সরকারের মধ্যেও কেউ নানা ধরনের কোন মানে কি মাস্টার প্ল্যান আছেন কিনা এইটা এখন আমাদেরকে মানে ভাবিয়ে তুলছে আমরা এই কথা গতকাল বলিনি গত পরশুদিনই বলিনি আমরা বলেছি দুটো তারও সময়ের মধ্যে নির্বাচন দিতে কিন্তু গতকালকে এই কথাটির পর আমাদেরকে সত্যিকার অর্থে ভাবিয়ে দিচ্ছে উদ্দেশ্যটি কি সেটা মানুষ জানতে চাইবে আজকের পরিবারের অনুষ্ঠানে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সম্মতি দিয়েছেন আমি যখন প্রথমেই শুনেছি রুম্মন আমাকে জানিয়েছে আমরা এত আনন্দিত হয়েছি আমাদের ওইরকম কন্ট্রিবিউশন হয়তো রাখতে পারি ওদের সাথে কিন্তু আপনি যে সংগঠনটি করেছেন এত সমন্বয় এত চমত্কারভাবে এরকম প্রতিযোগিতা নেই কে আহ্বান করে কে সদস্য सूची ভাবে কে কোন দিয়ে খেলবে কেউ নাই প্রত্যেকই যেন একটা উদ্ভূত মানে উদ্ভূত হওয়া কিছু মানুষ যারা ভারতের চেয়ারম্যানের তার যে চিন্তা এবং দর্শন এবং মানব কল্যাণের যে মহান ব্রত সেইটিকে যেন সারা দেশে ছড়িয়ে দিচ্ছে সবার অভিনন্দন কামনা করছি